তিরিশ বছর পূর্তি উপলক্ষে আজকের এই জমকালো অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত স্নেহের আমার প্রিয় বড় ভাই মোজাম্মেল হক সাহেবের জ্যেষ্ঠ পুত্র, অত্র কলেজের সভাপতি ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে জনাব এহাই সরকার সিদ্দিকী মহোদয়, বিশেষ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আর উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, অত্র কলেজের শিক্ষক, অত্র কলেজের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণ ঢালা আন্তরিক অভিনন্দন, লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার অত্যন্ত স্নেহের ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামালের কামাল সাহেবের প্রিয় সহধর্মিনী সাদিয়া পারভিন। প্রিয় উপস্থিতি, রাজনৈতিক মঞ্চে বক্তব্য দেই, আমার বক্তব্যগুলো একটু কেমন যেন হয়। ইতিহাসের পাতা খুঁজলে দেখা যায় উনিশশো তিরানব্বই সালে প্রিয় মোজাম্মেল হক সাহেবের বাসায় বসে প্রায় সময় কাটিয়েছি ওনার সঙ্গে। একদিন উনি বলছিল, নজু, একটি কলেজ করতে চাই। কেন কলেজ করতে চাই, কি কারণে এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছে এটা আমি জানি, পরোক্ষভাবে নয় প্রত্যক্ষভাবে আমি ছিলাম মোজাম্মেল হক মোজাম্মেল ভাইয়ের সঙ্গে। গুরুদাসপুর ডিগ্রি কলেজে তৎকালীন অধ্যক্ষ জনাব জালাল স্যার, ওনাকে মোজাম্মেল ভাই বলেছিলেন একটা চাকরির জন্য।
সে চাকরিটা কি ছিল? ইব্রাহিমকে ওই কলেজে ঢুকাতে হবে, সম্ভবত ভূগোলের প্রফেসর উনি ছিলেন। যখন ওনাকে নেওয়া হলো না, তখন মোজাম্মেল ভাই বলেছিল, দাঁড়াও, প্রভাষক তোমাকে হতে হবে না, আমি প্রিন্সিপাল বানাবো। আমি বললাম, ভাই এটা আবার কি করে সম্ভব? তো বলছে, থাম তুই। পরের দিন সকালে যখন তার বাসায় গেলাম, তখন উনি বললেন যে আমি একটা কলেজ করবো নজু। কোথায় করবেন ভাই? কেন? আমার জায়গাতে আমি করব। আমি না ভাই, এটা হতে পারে না। সত্য বিল্ডিং করেছিল এই বিল্ডিংটা। বলেছিলাম, ভাই আপনার পাশে থাকবো, আপনার পাশেই আমার বাড়ি, আপনি কেন ওখানে কলেজ করবেন? এত টাকা পয়সা খরচ করলেন, কোটি টাকার সম্পদ আপনি কেন দিবেন? তো বলে উনি বলেছিলেন, তুই থাম। ওই যাত্রা শুরু হলো তিরানব্বই সালের ডিসেম্বর থেকে, আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আজকে তিরিশ বছর পূর্তি হয়েছে। দু একটি কথা না বললেই নয়, বিগত ষোলো বছর এই কলেজের প্রতিষ্ঠাতা মোজাম্মেল হক সাহেবের জন্য একটি মিলাদও হয় নাই। অন্তরে জ্বালা আছে, দুঃখ আছে, ব্যথা আছে, বেদনা আছে। ওই কথাগুলো যদি বলতে চাই কি হতে পারে এখানে, ওদিকে যাব না। নানান ষড়যন্ত্র হয়েছে। সর্বশেষ ষড়যন্ত্র যেটা হয়েছে সেটা হলো কি, মোজাম্মেল হক সাহেবের যোগ্য সন্তান যেন এই কলেজের সভাপতি না হতে পারে, সেই ষড়যন্ত্র হয়েছে। প্রিয় উপস্থিতি, কে ষড়যন্ত্র করেছে ওদিকে আর যেতে চায় না। সমস্ত ষড়যন্ত্রকে ধুলোয় মিশিয়ে দিয়ে যোগ্য নেতা, যোগ্য সন্তান আবু হেনা মোস্তফা কামাল এই কলেজের সভাপতি হয়েছেন, যার কারণের জন্য আজকে জমকালো অনুষ্ঠান। এমন অনুষ্ঠান কি কোনোদিন আপনারা দেখেছেন? কি দেখেছি বিগত ষোলো বছর আগে, ষোলো বছরে এই কলেজে আশেপাশে আমরা থাকতেই পারতাম না। কেন থাকতে পারতাম না? বিভিন্ন অনুষ্ঠানের নামে ভারতীয় গান বাজনা চলেছে। এখন কি হয়, এখন ইসলামিক গান হয়, এখন কি হয়? দেশাত্মবোধক গান হয়। এটা আমরা প্রত্যাশা করি। ভারতীয় আধিপত্যবাদ, সেই সংস্কৃতি এই কলেজে আর কোনোদিন হবে না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, কলেজ, এই কলেজের কথা বলতে গেলে যার কথা মনে হয় তার সম্পর্কে কিছু বলতেই হবে। মোজাম্মেল হক সাহেব একটি দুটি নয়, শত শত প্রতিষ্ঠান করেছেন। মোজাম্মেল হক সাহেব দুই হাতে দান করেছেন আপামর জনসাধারণের জন্য। যখনই ক্রাইসিস পিরিয়ড হয়েছে, সেই নিরানব্বই অষ্টানব্বই বন্যা, সব কিছুই আমাদের মনে আছে। তার সুযোগ্য সন্তান ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল, স্নেহের আবু হেনা মোস্তফা কামাল, তোমার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, গুরুদাসপুর জনগণ, গুরুদাসপুর বড় গ্রামের মানুষ তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, অনেক প্রত্যাশা তোমার কাছে। যেভাবে তুমি এগিয়ে যাচ্ছ, আগামী দিনে আরো স্পিডের সাথে এগিয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ গুরুদাসপুর বড় গ্রামের মানুষ তোমার পাশে থাকবো, ওয়াদা করলাম।